ভিডিওটি মন দিয়ে শুনবেন, কেননা এই সময় আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেটি শুনে আপনি অবাক হয়ে যাবেন। মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 21 থেকে 23 পদ পর্যন্ত প্রভু বলছেন, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে, তাহারা সকলেই যে স্বর্গরাজ্য প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামে কি ভূত ছাড়াই নাই? আপনার নামে কি অনেক পরাক্রম কাজ করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি কখনও তোমাদিগকে জানি নাই। হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। খ্রিস্টতে প্রিয়, পৃথিবীতে আপনি অনেক মানুষ পাবেন যাহারা যিশুর নামে অলৌকিক কাজ করে, যিশুর নামে ভূত ছাড়ায়, যিশুর নামে মহান মহান কাজ তারা করে, কিন্তু স্বর্গস্থ পিতার ইচ্ছা তারা পালন করে না। বাইবেল বলছে, তোমার নামে কি আমরা ভূত ছাড়াই নাই? তোমার নামে কি পরাক্রম কাজ করি নাই? তোমার নামে কি ভাববাণী বলি নাই? তখন প্রভু তাহাদিগকে বলিবেন, হে অধর্মচারীরা, আমার হইতে দূর হও। প্রকাশিত বাক্য 21 অধ্যায় 8 পদ বলছে, কিন্তু যাহারা ভীরু বা অবিশ্বাসী বা ঘৃণার্হ বা নরঘাতক বা বেশ্যাগামী বা মায়াবী বা প্রতিমা পূজক, তাহাদের এবং সমস্ত মিথ্যাবাদীদের অংশ অগ্নি ও গন্ধকে প্রজ্বলিত হ্রদে হইবে, ইহাই দ্বিতীয় মৃত্যু। খ্রিস্টতে প্রিয়, এই সমস্ত কাজ যারা করে তারা কখনোই স্বর্গরাজ্য প্রবেশ করিতে পাইবে না। যাহারা প্রভু যিশুকে বিশ্বাস করে না তাদের জন্য যোহন লিখিত সুসমাচার 3 অধ্যায় 36 পদ বলছে, যে কেহ পুত্রে বিশ্বাস করে সে অনন্ত জীবন পাইয়াছে, কিন্তু যে কেহ পুত্রকে অমান্য করে সে জীবন দেখিতে পাইবে না, কিন্তু ঈশ্বরের ক্রোধ তাহার উপরে অবস্থিতি করে। লূক লিখিত সুসমাচার 13 অধ্যায় 3 পদ ঈশ্বরের বাক্য বলছে, আমি তোমাদিগকে বলিতেছি তাহা নয়, বরং যদি মন না ফেরাও তোমরা সকলে তদ্রূপ বিনষ্ট হইবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 15 পদ ঈশ্বরের বাক্য বলছে, আর জীবন পুস্তকে যে কাহারও নাম লিখিত পাওয়া গেল না, সে অগ্নিহ্রদে নিক্ষিপ্ত হইল।